আজকে রাত্রিবেলা আমাদের হবে হচ্ছে বিরিয়ানি। মায়ের আমার আমাদের প্রত্যেকেরই বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছিল। আজকে যেহেতু ছুটির দিন সোমবার, তো বাপি সকাল সকাল চিকেনটা নিয়ে চলে এসেছিল, বাড়িতে টক দইও ছিল। তো আদা রসুন বাটা, পেঁয়াজ, টক দই আমি সবকিছু দিয়ে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তাতে কি হয় বলতো, মানে মাংসের ভিতরে সমস্ত মশলাগুলো ঢোকে, তো টেস্টটাও খুব ভালো হয়। আর আজকে মা প্রথম নিয়ে এসেছিল এই গরম পড়তে তরমুজ। তরমুজটা যেমন ছিল লাল তেমনি ছিল মিষ্টি। তো বিকালবেলায় অফিস করতে করতে আমি তরমুজ করছিলাম। আর আজকে বিরিয়ানিটা আমরা ঠিক করেছিলাম যে বাইরে করব। বাইরে মা বলে কি অনেকগুলো জ্বালন হয়ে গেছে, কাকিমাও কিছু কেটে দিয়েছে ওই কাঠ ফাট যেগুলো আমাদের এই ছোট উনুনটা যেটা আমরা পিকনিকে নিয়ে গেছিলাম, তো এই উনুনটা আজকে আমরা বাইরে বসে বিরিয়ানি বানাবো। কাঠের চালে আমি বিরিয়ানি কখনো আগে বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। এখানে মা ভাতের ওই কি বলে এটাকে, জলটাকে বসিয়ে দিয়েছে, তার উপরে আলুটা সিদ্ধ হতেও বসিয়ে দিয়েছে, তাপে তাপে হয়ে যাবে। আর অনেক যেহেতু কাঠ ছিল না তাই সে দেরিও হয়নি। মা উঠে যেত, আমি বললাম তুমি ওঠো আমি হচ্ছে বসি। আমি যে রান্না করতে সেই যে বসেছিলাম আর ওঠার আমি নামই করিনি। এত সবজি বলি কি বলে ওটাকে, জ্বালন ছিল, কাঠ থেকে শুরু করে তারপর তাল সার যা যা থাকে আমি সব একটার পর একটা দিয়েই যাচ্ছি। মা বলে কি একটু আস্তে আস্তে, তাই বলি না যখন হবেই তাহলে এত লেট করে লাভ নেই, তাড়াতাড়ি করে বেশি বেশি করে দিতে থাকি, দাউ দাউ করে জ্বলবে আগুন আর তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। মানে পাঁচ মিনিটের রান্নায় তুমি যদি ভালোভাবে কাঠের জাল দাও তাহলে সেই পাঁচ মিনিটের রান্নাটা দু মিনিটেও হয়ে যায়। কিন্তু অনেকেই তাড়াতাড়ি করে জালটা দিতে চায় না, অনেক সময় পুড়ে টুড়ে যায় তো। কিন্তু আমি যেহেতু কন্টিনিউয়াস বসেছিলাম, আমি তাড়াতাড়ি করে জাল দিয়ে আমি ওই পিকনিকে গিয়ে দেখেছিলাম যে বেশি করে তাপ দিলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি সেই কুইক ফাস্ট করে করে রান্না করছিলাম, দেখো না ভিতরে এত মাল মশলা ভর্তি হয়ে গেছে, বাইরে আমি যখন আর কাঠ দিচ্ছি তখন আর ঢুকছে না। তো আমি এখানে ওই মাংসটাকে কষাচ্ছিলাম সমস্ত মশলা দিয়ে। মাংসতে তো সব দেওয়াই ছিল, তোমাদেরকে সকালেই বললাম। আর তারপরে লাস্টে অল্প করে গরম জল দিয়ে ওটাকে ফোটাতে দিয়েছিলাম। আর আজকে স্পেশালি আমি আর মা হচ্ছে বানাবো একটা তেল, হাঁটুতে মাখার যে তেলগুলো হয়। কদিন ধরে আমার হাঁটুটা না কেমন একটা আওয়াজ হচ্ছে, কোনো ব্যথা নেই। তো আমি একটা ওই ভিডিও দেখেছিলাম সব রকম দিয়ে ওই তেল বানানোর হাঁটুর জন্য স্পেশালি। মা বললাম মা তোমারও তো মাঝে মাঝে প্রবলেম হয়, তুমিও এটা মাখবে আমিও মাখবো সবাই মাখবে। তো সেই কারণে এই তেলটা বানাচ্ছি। এখানে আমি রান্না করছি, মা ঘরে গিয়ে ফ্রিজে ডার্ক চকলেট রাখা ছিল তো নিজে খেলো আমাকে দিল। এখানে আমি ওই মাংসটা কষে যাওয়ার পর মাংসটা নামিয়ে দিয়ে যে তেলটা বানাবো তোমাদেরকে বললাম না, সেই তেলটা করার জন্য কি বলে এটাকে কড়াইও বসিয়ে দিয়েছি। কত তাড়াতাড়ি মাংসটা হয়ে গেল দেখেছো, এর আগে ভাতও হয়ে গেছে। এই তেলটা বানাবো হচ্ছে তোমার আদা রসুন কর্পূর এইসব দিয়ে, আর তার সাথে তোমার কেরিয়া পাতা না কি একটা দিয়েছিলাম, আমার সেই কি একটা পাতা দিয়েছিলাম খেয়াল নেই। তবে কর্পূরটা এখন দেওয়া যাবে না, কারণ কর্পূর যেহেতু দাহ্য পদার্থ, আগুন দিলে না হুট করে জ্বলে যাবে। তেলটা একটু উষ্ণ গরম গরম থাকবে, সেই টাইমে কর্পূরটা দেবো। এখানে এই তেলটা কষাচ্ছি, এত তাড়াতাড়ি জাল দিচ্ছিলাম, সব রান্না একদম কুইক ফাস্ট ঝ্যাঁকা ন্যাকা হয়ে যাচ্ছিল তাড়াতাড়ি করে। এই তেলটা বানানো হয়ে গেলে তারপরে আবার লাস্টে চাটু দিয়ে বিরিয়ানিটা বসাবো। আর মা একটা সবজি বানাবে বলছিল, মা বলছে যখন কাঠের জ্বালনে আঁচ থাকবে তো সবজিটা একটু নেড়ে রাখবো।
এই প্রথম বিরিয়ানি হলো কাঠের চালে।
এই তো আমি এক গ্লাস নিয়ে নিয়েছি, এইটুকুন আছে বিরিয়ানি খেয়ে।
বাবা, তুমি তো জল খাওয়ার মতো ভরে নিচ্ছ।
হ্যাঁ, এটা এক গ্লাস নিয়ে নিই। এক গ্লাস আমি নিয়ে নিয়েছি, অলরেডি আছে।
মা দেখো বাপি কতটা নিচে।